আজ করব মুড়িঘন্ট, সেই জন্য নিয়েছি দুটো কাতলা মাছের মুড়ো, বেশ বড় সাইজেরই আছে। এদিকে হবে রান্নাটা গোবিন্দভোগ চালে, তাই নিয়েছি গোবিন্দভোগ চাল, প্রায় 150 থেকে 200 গ্রামের মতো আছে। তিনটে পেঁয়াজ মিহি করে কুচোনো আছে। এদিকে নিয়েছি আদা রসুন টমেটো বাটা, আর আলু দিতে হবে, সেই জন্য আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে ফোড়নে দেব হচ্ছে এলাচ আর দারচিনি, সেটাকে একটুখানি থেতো করে নিতে হবে, সেই জন্য এর মধ্যে নিয়েছি হামানদিস্তাতে। রান্নাটা হবে সর্ষের তেলে। আগে মুড়োগুলো ভেজে নেব। এগুলোকে হামানদিস্তায় বেটে নিচ্ছি, একটু থিতো করে নিচ্ছি। আর মুড়োগুলো অলমোস্ট কড়া করে ভাজা হয়ে গেছে। মুড়োগুলো কড়া করেই ভাজতে হবে। এবারে এই তেলেই ফোড়ন দেব একটা তেজপাতা আর যেগুলো থেতো করলাম সেগুলো। এরপর আলুগুলো ছেড়ে দেবো। আলুটা হয়ে গেছে ভাজা, এবারে তুলে নেব। বেঁচে যাওয়া তেলেই এবারে পেঁয়াজ কুচোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজা অবধি নাড়বো। পেঁয়াজটা হালকা বাদামি রং ধরে নিয়েছে। এবারে আদা রসুন আর টমেটো পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের গন্ধ না যাওয়া অবধি ততক্ষণ পর্যন্ত এটা কষাবো। আমি কোনো রকম মশলা এতে ইউজ করব না, আমি শুধুমাত্র দিচ্ছি 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো। আমি আগের ভিডিওতেও বলেছি আমার মশলার গন্ধ সহ্য হয় না, সেই জন্য আমি কোনো রকম মশলা, আদার্স কোনো মশলা ইউজ করি না। শুধুমাত্র গরম মশলা আর লঙ্কা গুঁড়োটাই আমি ইউজ করি। নুন হলুদ তো দিতেই হবে, তাই নুন হলুদটা দেওয়া হচ্ছেই। এরপরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে কষাতে হবে। আলু কষে যাওয়া অবধি ওয়েট করব। এরপরে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, 3টে মতো আছে। এরপরে এটার আসল জিনিসটা দিয়ে দেবো, সেটা হচ্ছে চালটা। গোবিন্দভোগ চালটা সারা রাত ভেজানো ছিল, সেটাও দিয়ে দেবো। নিয়ে এবারে মিশিয়ে নেবো। এরপরে দিয়ে দেবো মুড়োগুলো। সবটা মিশে গেছে। মুড়োগুলো হালকা ভেঙে নেবো, ভেঙে মিশিয়ে নেবো। মুড়োটা মিশে গেলে দেবো একটু গরম জল। চাপা দিয়ে দিলাম, চাপাটা সরিয়ে দিচ্ছি। হয়ে গেছে এটা অলমোস্ট। এরপরে দেবো ঘি গরম মশলা। 1 চামচ ঘি দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম। এবার এটা মিশিয়ে নেবো। তৈরি হয়ে গেল মুড়িঘন্ট। এরপরে তো গরম গরম সার্ভ করার পালা।